এই বন্ধুরা, আপনি কি জানেন কলা খাওয়ার পর কোন ফল খেলে বমি ও মাথা ব্যথা হয়? ছোলার সাথে কি খেলে শরীরে কোনো বড় রোগ বাসা বাঁধতে পারে না? কোন ফলের বীজ খেলে ক্যান্সার যোজন দূরে পালাবে? কিভাবে মাথা রেখে ঘুমালে জীবনে স্ট্রোক বা প্যারালাইসিস হবে না? মাথার কাছে মোবাইল রেখে ঘুমালে কোন রোগ হয়? অতিরিক্ত কানে হেডফোন ব্যবহার করলে কি ক্ষতি হয়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। মন্টেভিডিও কোন দেশের রাজধানী? Uruguay, Venezuela, Vietnam, Peru. বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। সঠিক উত্তর উরুগুয়ে। মধুর সাথে কোন মশলা খেলে শ্বাসকষ্ট দূর হয়? এলাচ, দারুচিনি, গোলমরিচ, কালো জিরা। বন্ধুরা, আপনারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। সঠিক উত্তর গোলমরিচ। একবার হাঁচি আমাদের শরীর থেকে কত জীবাণু বেরিয়ে আসে? 50,000, 10,000, 20,000, 1 লক্ষ। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। সঠিক উত্তর 1 লক্ষ। কলা খাওয়ার পর কোন ফল খেলে বমি ও মাথা ব্যথা হয়? পেয়ারা, আঙ্গুর, বাদাম, আপেল। বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সঠিক উত্তর পেয়ারা। কোন রক্তের গ্রুপের মানুষ অনেক বুদ্ধিমান হয়? Group A, group AB, group O, group B. সঠিক উত্তর গ্রুপ বি। ঘরে কোন দুটি জিনিস একসাথে রাখলে মশা দ্রুত পালিয়ে যায়? আদা ও রসুন, লেবু ও লবঙ্গ, মধু ও দুধ, কলা ও চিনি। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। সঠিক উত্তর লেবু ও লবঙ্গ। কোন পাতার রস ব্যবহার করলে আক্কেল দাঁতের ব্যথা দ্রুত দূর হয়? পুদিনা, নিম, বাসক, থানকুনি। বন্ধুরা, আপনারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। সঠিক উত্তর পুদিনা পাতা। পুদিনা পাতায় অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান থাকে, যা ব্যথা কমাতে সহায়তা করে। পুদিনা পাতার রসে তুলো ভিজিয়ে মাড়িতে লাগান, আক্কেল দাঁতে ব্যথা আরাম পাবেন। গরম গরম পুদিনা পাতার চা পান করলেও সুফল মিলবে। সপ্তাহে দুদিন কি খেলে রক্ত একদম পরিষ্কার হয়? শাপলা, পুঁই শাক, করলা, বেগুন। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন।
সঠিক উত্তর করলা। ছোলার সাথে কি খেলে শরীরে কোনো বড় রোগ বাসা বাঁধতে পারে না? গুড়, ঘি, মাখন, মধু। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। সঠিক উত্তর মধু। মাথার কাছে মোবাইল রেখে ঘুমালে কোন রোগ হয়? Brain cancer, high pressure, liver খারাপ, হাড়ের ক্ষয়। বন্ধুরা, আপনারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। সঠিক উত্তর ব্রেন ক্যান্সার। মোবাইল ফোন মাথার কাছে রেখে ঘুমালে ব্রেন ক্যান্সারের ঝুঁকি বাড়ে। মাথা থেকে কয়েক ফুট দূরে মোবাইল রেখে ঘুমানো উচিত, না হলে অন্তত এরোপ্লেন মোডে রেখে ঘুমানো উচিত। মাটির পাত্রে জল খেলে কোন রোগ সহজেই আটকানো যায়? কোলেস্টেরল, বদহজম, লিভার সিরোসিস, সানস্ট্রোক। সঠিক উত্তর সানস্ট্রোক। জানেন কি মাটির পাশের কলসে রুখে দিতে পারে সানস্ট্রোক? আমাদের শরীরে সাধারণত ভিটামিন ও খনিজ পদার্থের অভাবে সানস্ট্রোক হওয়ার আশঙ্কা বেড়ে যায়, কিন্তু মাটির পাত্র জলে ভিটামিন এবং খনিজ পদার্থ বজায় রাখতে সাহায্য করে। ফলে এই জল পান করলে সানস্ট্রোক আটকানোর সম্ভাবনা রয়েছে। আমাদের কিডনি প্রতিদিন কত লিটার রক্ত শোধন করে? 200 litre, 180 litre, 130 litre, 160 litre. বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। সঠিক উত্তর 180 লিটার। কোন ফলের বীজ খেলে ক্যান্সার যোজন দূরে পালাবে? আপেল, ডালিম, কমলা লেবু, তরমুজ। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। সঠিক উত্তর কমলা লেবু। কমলা লেবু কোয়া হঠাৎ বীজে কামড় দিলে মুখ তেতো হয়ে যায়। কমলা লেবু খেতে মিষ্টি হলেও বীজ তেতো হয় এবং খাওয়া যায় না। কিন্তু এমন যে কমলা লেবুর বীজে কোন গুণ নেই। শরীরের যত্ন নিতে এই বীজের ভূমিকা অনবদ্য। শরীরের যত্ন কিভাবে নেয় এই বীজ? শরীরের ক্লান্তি মেটাতে কমলা লেবুর বীজ খুবই উপকারী। শরীর চাঙ্গা করে তুলতে ভরসা রাখতে পারেন কমলা লেবুর বীজে। এই বীজে রয়েছে পালমিটিক, ওলেইক, লিনোলাইক অ্যাসিড। এই বীজ শরীরের প্রতিটি কোষ সচল রাখতে সাহায্য করে। কমলা লেবু তো বটেই, এই বীজে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। এতে রয়েছে ভিটামিন সি, ফাইবারের মতো প্রয়োজনীয় উপাদান, যা রোগের সঙ্গে লড়াই করে শক্তি যোগায় শরীরে। কমলা লেবুর বীজ প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যার ফলে আমাদের শরীর হাইড্রেট ও তাজা থাকে। এতে এইসব উপাদান ক্যান্সার প্রতিরোধেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের হার্ট দুর্বল হলে সারা দেহে কি পৌঁছায় না? জল, রক্ত, গ্লুকোজ, প্রোটিন। বন্ধুরা, আপনারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন।
সঠিক উত্তর রক্ত। বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। ঘুমানোর 5 মিনিট আগে মধু খেলে কি হয়? ঘুম গভীর হয়, ওজন কমে, বারবার জেগে ওঠা বন্ধ হয়, উপরের সবগুলোই হয়। সঠিক উত্তর উপরের সবগুলোই হয়। মধুতে রয়েছে প্রচুর পরিমাণে anti microbial, anti inflammatory, hydrating বৈশিষ্ট্য। একটি প্রাকৃতিক মিষ্টি তরলের চেয়েও অনেক বেশি জনপ্রিয় এই মধুর উপকারিতা সকলেরই অল্প বিস্তার জানা। অ্যাম্বার মৌমাছির রস শুধুমাত্র ক্ষুধার মাত্রা কমিয়ে রাখে তাই নয়, বরং সারা রাত শান্তিতে ঘুমাতেও সাহায্য করে। মধু একটি নির্দিষ্ট ঘুমের মেডিসিন বলা যেতে পারে। ঘুমানোর আগে অন্তত 30 মিনিট আগে এক চা চামচ মধু খেয়ে নিলে মাঝরাতে আর ঘুম ভাঙবে না। মধু ঘুমের মানও বাড়ায়। গরম দুধের সাথে এক চা চামচ মধু মিশিয়ে খেলে রাতের ঘুম অত্যন্ত ভালো হয় ও সহজেই ঘুমিয়ে পড়তে পারবেন। মধু ডায়েটের জন্য অত্যন্ত উপকারী একটি উপকরণ। ওজন কমানোর জন্য অন্যতম সফল একটি পদ্ধতি। মধুর মতো ফ্রুক্টোজ সমৃদ্ধ খাবার খেলে 10 গুণ বেশি ফ্যাট বার্ন করে। বন্ধুরা, আপনারা কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। শরীরে কোথায় তিল থাকলে সে ব্যক্তি কখনো ধনী হতে পারবে না? নাভিতে, কপালে, বাম গালে, ঠোঁটে। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। সঠিক উত্তর বাম গালে। কিভাবে মাথা রেখে ঘুমালে জীবনে স্ট্রোক বা প্যারালাইসিস হবে না? উঁচু বালিশে মাথা রেখে, বালিশ ছাড়া ঘুমালে, ঘরের ঢালের নিচু দিকে, ঘরের ঢালের উঁচু দিকে। সঠিক উত্তর উঁচু বালিশে মাথা রেখে। রাতে যদি আপনি ভুল দিকে মাথা দিয়ে ঘুমান তাহলে বাড়তে পারে স্ট্রোক, প্যারালাইসিসের মতো সম্ভাবনা। সবসময় সমতল জায়গায় ঘুমানো উচিত। চিকিৎসকরা বলেছেন ঢালের যেদিক উঁচু সেদিকে মাথা দিয়ে শোয়া উচিত, কারণ ঘুমের সময় ঢালের দিকে মাথা থাকলে রক্তচাপ বাড়তে থাকে, যার ফলে ধমনী ফুলে গিয়ে স্ট্রোক বা প্যারালাইসিসের সম্ভাবনা বাড়িয়ে তোলে। তাই ঢালের দিকে পা দিয়ে উল্টো দিকে মাথা দিয়ে শোয়াই ভালো হবে। কোন শাক খেলে কখনো ক্যান্সার হবে না? লাল শাক, কলমি শাক, কচু শাক, পাট শাক। বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সঠিক উত্তর লাল শাক। লাল শাক নিয়মিত খেলে দৃষ্টিশক্তি ভালো থাকে এবং অন্ধত্ব ও রাতকানা প্রতিরোধ করা যায়। এর অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। এই শাকে রয়েছে ভিটামিন এবং খনিজ ভাণ্ডার ভান্ডার। বিশেষ করে মজুত রয়েছে vitamin K, vitamin A, vitamin C, copper, zinc, iron, পটাশিয়ামের মতো একাধিক গুরুত্বপূর্ণ উপাদান। তাই নিয়মিত লাল শাক খেলে বাড়বে ইমিউনিটি। রাতে একটি লবঙ্গ খেয়ে ঘুমালে কী উপকার হয়?
ভালো ঘুম হয়, সুগার কমে, হার্ট অ্যাটাক হয়, গ্যাস কমে। সঠিক উত্তর গ্যাস কমে। নিয়মিত সকালে খালি পেটে কি খেলে হার্ট খারাপ হয়ে যেতে পারে? ডিম, রুটি, কলা, চা। সঠিক উত্তর কলা। বিশেষজ্ঞদের মতে কলার মধ্যে উচ্চ পরিমাণে ম্যাগনেসিয়াম রয়েছে, তাই এটি খালি পেটে খেলে বিপাকীয় উপর প্রভাব পড়তে পারে, হজমের গোলমালও দেখা দিতে পারে, অনেক সময় হার্টেরও ক্ষতি হয়। কলাকে সুপারফুড বলা হয়। তাছাড়া কলা হজমের জন্য খুবই উপকারী। খালি পেটে কলা খেলে হার্টের ক্ষতি হয়। কলায় প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম আর পটাশিয়াম থাকে, কিন্তু যদি আমরা খালি পেটে কলা খাই তাহলে রক্তে ম্যাগনেসিয়াম এবং পটাশিয়ামের ভারসাম্য নষ্ট হয়। কিসের পাতা খেলে 300টি মারাত্মক রোগ ভালো হয়ে যায়? পুদিনা, সজনে, থানকুনি, কালো মেঘ। বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সঠিক উত্তর সজনে। বিশেষজ্ঞদের মতে এই অতি অসাধারণ সবজিটি 300টি রোগের জন্য আয়ুর্বেদ ব্যবহার করা হয়। আয়ুর্বেদ বিশেষজ্ঞদের মতে সজনে হলো এমন একটি সবজি যার মধ্যে antibiotic, anti inflammatory, antiviral, anti ageing, antifungal গুণ আছে। এই খাদ্যটি বেদনানাশক, ডায়াবেটিস প্রতিরোধক এবং ক্যান্সার বিরোধী হিসেবে কাজ করে। সজনের মধ্যে ভিটামিন এ, বি, সি ভরপুর পরিমাণে রয়েছে। নিয়মিত সজনে খেলে শরীরে ক্যালসিয়াম, পটাশিয়াম, আয়রন, ম্যাগনেসিয়ামের ফসফরাসের চাহিদা পূরণ করতে পারে। যে গাছের শিকড় বেটে খেলে একটানা 3 ঘন্টা খেলাধুলা করতে পারবেন? নিম গাছ, মাদারি গাছ, অর্জুন গাছ, জিনসেং গাছ। সঠিক উত্তর জিনসেং গাছ। বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।